আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Math English Care. আশা করি সবাই ভালো আছেন। নবম শ্রেণীর শিক্ষার্থীদের তোমাদের পার্ট বিতে যে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি আসবে, এরকম একটি কবিতা তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের এই কবিতাটি হচ্ছে কিন্তু আনসিন, ঠিক আছে? আনসিন একটা তোমাদের কবিতা দেওয়া হবে, আর এই কবিতা থেকে তোমাদের তিনটা প্রশ্নের আনসার করতে হবে, ঠিক আছে? কয়টা? তিনটা প্রশ্নের আনসার করতে হবে। আর এই তিনটা প্রশ্নের আনসারের জন্য তোমাদের হচ্ছে 30 নম্বর। ওকে, তা এখানে প্রথমে তোমার তিনটা পার্ট করে দিয়েছে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি। এই এ বি সির মধ্যে থেকে তোমাদের প্রথম যে এ নাম্বার যে পার্টটা আছে, এখান থেকে তোমাদেরকে পাঁচটা প্রশ্নের সঠিক আনসার করতে হবে। আর এটা অবশ্যই তোমাদের এই কবিতার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? এরপর তোমাদেরকে বলছে যে এই কবিতার উপর তোমার এখানে আইডেন্টিফাই করতে হবে তিনটা Metaphor, দুইটা Simile, তারপর হচ্ছে এখানে পারপোজ দিতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের হচ্ছে এখানে 10 নম্বর। এরপর আরেকটা হচ্ছে সিতে read the poem again and express your feelings, ঠিক আছে? তো এই কবিতাটা পড়ে তোমার কীরকম তোমার অনুভূতিটা, এটা তোমাকে এক্সপ্রেস করতে হবে। এখন আমরা এই সিতে 10 নম্বর কীভাবে পাবো এটা নিশ্চিত করার জন্য আজকে আমি এই ভিডিওটা সাজিয়েছি। তাহলে চলো কিভাবে আমরা এই 10-এ 10 কীভাবে আমরা পেতে পারি। ওকে, এখানে দেখো আমি পার্ট বি এই প্রশ্নতে অ্যাপ্রিসিয়েটিং যে পোয়েট্রি আছে এখান থেকে যে সি নাম্বার প্রশ্নটি, এটা কীভাবে তুমি আনসার করবা, এর একটি আমরা শর্টকাট একটি ফরম্যাট তৈরি করেছি, ঠিক আছে? এই ফরম্যাট থেকে তুমি যদি সঠিকভাবে তুমি লিখতে পারো তাহলে এখানে তোমার 10 থেকে কিন্তু 10 নাম্বার তুমি পেয়ে যাচ্ছ। তাহলে চলো এটা কীভাবে তুমি করবা। প্রথমেই তোমাকে যে কবিতাটি দেওয়া হবে এই কবিতাটি তুমি ভালো করে কয়েকবার পড়বা, ঠিক আছে? পরীক্ষায় তোমাদের যে কবিতাটি দেওয়া থাকবে ওই কবিতার একটা নাম দেওয়া থাকবে। আনসারটি তুমি কিভাবে লিখবে তাহলে দেখো এখানে the poem makes me feel warm and happy, এই লাইনটি তুমি সরাসরি লিখে দেবে। তারপর দ্বিতীয় যে সেন্টেন্সটি আছে, it is a nice to see that even very important people like dash found joy in small everyday thing like talking to a. এখানে দেখো, এখানে আমরা দুইটা গ্যাপ দিয়েছি, এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ। তো প্রথম গ্যাপে তুমি কি বসাবা, এখানে হচ্ছে তোমার যে কবিতাটা দেবে এই কবিতার তুমি এখানে এই কবিতার নামটা তুমি দেবা, ঠিক আছে? কবিতার নাম বসবে এই গ্যাপটার মধ্যে। এরপর হচ্ছে এই কবিতাটা তুমি যখন একবার পড়বা তখনই তুমি একটা আইডিয়া করতে পারবে যে কবিতাটি কী সম্পর্কে লেখা, কবিতাটি যে সম্পর্কে লেখা, আর এই জায়গায় তুমি দিবা কবিতার সম্পর্ক।
ঠিক আছে? তার মানে প্রথম অংশ হচ্ছে তুমি কবিতার নাম ব্যবহার করবা, দ্বিতীয় অংশ হচ্ছে কবিতাটির সম্পর্কটা তুমি এখানে প্রকাশ করবা। এরপরে তুমি 3 নম্বর সেন্টেন্সে it reminds me that we should appreciate the simple pleasures in life no matter how important we are. এখানে এটা হচ্ছে তোমাদের বেসিক্যালি যে আনসারটা হওয়ার দরকার সেটি। এরপরেও যদি তোমার আরও কিছু লিখতে ইচ্ছে করে তুমি কিন্তু এখানে আরও অ্যাড করতে পারবা, তো এতে কোনো সমস্যা নেই। তাহলে এ হচ্ছে তোমাদের সিতে তুমি কীভাবে আনসার করবে এবং 10-এ 10 পাবা সেটার একটি শর্টকাট ফরম্যাট। ওকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখেছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন।